প্রায় ৮ মাস ধরে দেশের বাইরে অবস্থান করছেন ঢালিউড আলোচিত নায়ক জায়েদ খান। অ্যাওয়ার্ড অনুষ্ঠান ও নানা স্টেজ পারফরমেন্সের কাজে গত বছরের ২৫ জুন মার্কিন মুলুকে উড়াল দেন। এরপর জুলাই আন্দোলন ও হাসিনা সরকারের পতনের পর আর দেশে ফেরেননি নায়ক। দীর্ঘদিন আমেরিকায় থাকার পর এই নায়ককে নিয়ে সৃষ্টি হয়েছে নানান গুঞ্জন। কেউ কেউ মনে করছেন বিগত সরকারের সঙ্গে যোগ থাকায় আটকের ভয়ে দেশে ফিরছেন না জায়েদ খান। আবার কেউ মনে করছেন হয়তো বিয়ে করে সংসার পেতে যুক্তরাষ্ট্রেই থিতু হয়েছেন নায়ক, তাই দেশে ফিরছেন না। তবে জায়েদ জানালেন, বিয়ে সংসার না করলেও সেখানে ব্যস্ত তিনি। বর্তমানে আমেরিকার একটি টেলিকম কোম্পানিতে কাজ শুরু করতে চলেছেন এই ঢাকাই নায়ক। তবে Bangladesh থেকে কোনো সহশিল্পী বেড়াতে গেলে তাদের নিয়ে নাকি ঘুরতেও বের হন জায়েদ। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন জায়েদ খান, সেখানেই জানান এসব কথা। জায়েদ বলেন, Bangladesh থেকে শিল্পীরা এলে নিজে গিয়ে ওদের সঙ্গে দেখা করি, এখানে সেখানে ঘুরিয়ে দেখাই, শিল্পী হিসেবে ভালোবেসে করি। পরিবার ছেড়ে এত লম্বা সময় কখনোই দেশের বাইরে থাকেননি জায়েদ খান, যার কারণে এখনও দেশের জন্য মন কাঁদে নায়কের। জায়েদ বলেন, আসলে দেশের পরিস্থিতি কেমন সবাই জানে, সিনেমাও কমে গেছে। তবে দেশে ফিরতে না পারার আক্ষেপ জানিয়ে জায়েদ বলেন, দেশে আসলে বাবা মায়ের কবর জিয়ারত করতে না পারার কষ্ট সবচেয়ে বেশি পীড়া দেয়, এছাড়া আর কোনো পিছুটান কাজ করে না। VOD Bangla news desk.